বন্ধুরা, আজকে আম খাচ্ছি আপনাদের সামনে এবং এই মধুমাসে কিছু না কিছু ফল আপনাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। তো এই আম নিয়েই কিছু কথা বলবো, আমের পুষ্টিগুণ সম্পর্কে সংক্ষেপে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরতে চাই। বাংলাদেশের এপ্রিল মাস থেকেই কাঁচা আম পাওয়া যায়, তবে পাকা আম আসতে শুরু করে মে মাস থেকে জুলাই মাস অথবা আগস্ট পর্যন্ত দেশীয় আম পাওয়া যায়। ল্যাবএইড হসপিটালের পুষ্টিবিদ সামিয়া তাসনিন বলেন, পাকা আমে প্রচুর পরিমাণ ক্যালোরি, শর্করা, আমিষ, vitamin A, beta carotene, potassium ইত্যাদি থাকে। তাই কাঁচা আমের তুলনায় আঁশযুক্ত পাকা আম শরীরের জন্য বেশি ভালো। তিনি বলেন, পাকা আমে পর্যাপ্ত পরিমাণ আঁশ জাতীয় উপাদান পেকটিন থাকে, যা পাকস্থলীতে থাকা খাদ্যকে ভালোভাবে পরিপাক হতে সাহায্য করে। এছাড়াও আমের বিশেষ কিছু এনজাইম খাদ্য উপাদানের প্রোটিনকে ভালোভাবে ভেঙে ফেলতে সহায়তা করে, যা সামগ্রিকভাবে পরিপাক ক্রিয়ায় অবদান রাখে। এছাড়াও আমে প্রচুর পরিমাণ ভিটামিন বা আমের উপকারিতা রয়েছে, দৃষ্টিশক্তিও ভালো রাখে ভিটামিন এ। তো বিশেষ করে অনেকেই বলে পাকা আম খেলে যাদের সুগার আছে বা ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস বেড়ে যায়। তো পাকা আম না খেয়ে তারা কাঁচা আম খেতে পারেন, একটু টক জাতীয় খাবার, তো এটাও শরীরের জন্য ভালো। যেহেতু এটা ফলের মাস, অবশ্যই আপনাকে কিছু ফল খেতে হবে। মৌসুমি ফল অনুযায়ী আমের তুলনা হয় না, আম হচ্ছে ফলের রাজা। সো আম একটু কিনে খাওয়ার চেষ্টা করবেন, যার যতটুকু সামর্থ্য আছে সেই পরিমাণ কিনে খাবেন, খুবই ভালো একটা উপকার পাবেন এই মধুমাসে। তো বন্ধুরা, আমি এই পাবলিক সার্ভিস চ্যানেলে আমি শিক্ষামূলক ভিডিও ছাড়ি এবং সচেতনমূলক ভিডিও ছাড়ি। যারা আমার এই ভিডিওগুলোকে ভালোবাসবেন তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।